তো আজকে আমি দেখাবো কিভাবে বাংলাদেশ থেকে Gemini three point one যেটা লেটেস্ট জেমিনি মডেল সেটা আপনি ফ্রিতে নিয়ে নেবেন। এটার বাজার মূল্য তেত্রিশ হাজার টাকা প্লাস। প্রথমেই আপনাকে নতুন একটা ইমেল অ্যাড্রেস নিতে হবে, অর্থাৎ একদম ফ্রেশ ইমেল। আর ফ্রেশ ইমেল যদি না থাকে, আপনাদের যে আগে থেকে যে ইমেল অ্যাড্রেস আছে যেটাতে এখনও কোনো সাবস্ক্রিপশন নেওয়া হয়নি সেটা আপনারা ইউজ করতে পারেন। তবে সেটা ইউজ করার ক্ষেত্রে যেটা করতে হবে, প্রথমেই আপনাকে সেই ইমেল অ্যাড্রেসটি লগ ইন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার একটি ইমেল অ্যাড্রেস। এই ইমেল অ্যাড্রেসটি হচ্ছে Raju Shah four hundred twenty. এটা যেহেতু আমার আগের প্রায় তিন মাস আগের একটা ইমেল অ্যাড্রেস, তো আমাকে যেটা করতে হবে সেটা এখান থেকে যে ব্রাউজার হিস্ট্রি আছে এই ব্রাউজার হিস্ট্রিতে ক্লিক করে এখানে যে হিস্ট্রি লেখা আছে এখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে ডিলিট ব্রাউজিং ডেটা এখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে মোর অপশনে গিয়ে এখানে অল টাইম সিলেকশন করে এখানে ডিলিট ডেটাতে ক্লিক করতে হবে। অর্থাৎ যদি আপনাদের পুরোনো কোনো মেইল মেইল থাকে সেক্ষেত্রে আপনাকে ব্রাউজার হিস্ট্রিটা ক্লিন করে নিতে হবে। তো আমি এটা ক্লিন করে নিলাম। ক্লিন করার পর ক্লোজ করে দিতে হবে। ক্লোজ করার পর আবার ওই ইমেল অ্যাড্রেসটি আপনাদেরকে ওপেন করে নিতে হবে ব্রাউজারে। ওপেন করার পর এখন আপনাকে সার্চ দিতে হবে Gemini student offer. Gemini student offer লিখে সার্চ দেবেন। এখানে কিন্তু আপনাকে কিন্তু আগে যেমন আমরা বাইরের কান্ট্রি থেকে জেমিনাই এই স্টুডেন্ট অফারটা নেওয়ার ক্ষেত্রে আমরা ভিপিএন ইউজ করেছিলাম, তো এখন কিন্তু ভিপিএনের প্রয়োজন নাই। এখন যেহেতু বাংলাদেশে এটা অফার লঞ্চ করেছে, যে কারণে এখানে সরাসরি সার্চ দিলে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে জেমিনাই ফর স্টুডেন্টস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অফার পান, এই অফার পানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন university students get Gemini in Google A I Pro for one year for free. যেক্ষেত্রে পঁচিশশো টাকা প্রত্যেক মাসে কাটতো, সেক্ষেত্রে B D T zero month for twelve মান্থসের জন্য একদম ফ্রি করে দিয়েছে। তো এখানে যেটা করতে হবে, প্রথমেই ভেরিফাই এলিজিবিলিটি এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তো এখানে কান্ট্রি, স্কুল, ফার্স্ট নেম এই ঘরটা আসা মানে তার মানে আপনি কিন্তু এই ইমেল অ্যাড্রেসের জন্য এটা নিতে পারেন, অর্থাৎ এটা কিন্তু এলিজিবল আপনার জন্য। এখানে কিন্তু আপনি সহজেই এই ইমেল অ্যাড্রেসে নিতে পারবেন। তো এখন এই ঘরগুলো পূরণ করার আগে আপনাদেরকে যেটা করতে হবে, একটা স্টুডেন্ট আইডি কার্ড কিন্তু থাকতে হবে। তো আপনি যদি কলেজ স্টুডেন্ট অথবা ভার্সিটি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কলেজ থেকে আপনার একটা স্টুডেন্ট আইডি কার্ড থাকতে হবে। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আইডি কার্ড ক্রিয়েট করে নিতে হবে নিজে থেকেই। যেমন দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি স্টুডেন্ট আইডি কার্ড একটি ক্রিয়েট করে ফেলেছি। তো আমি ফটোশপের মাধ্যমে ক্রিয়েট ক্রিয়েট করেছি। আপনি চাইলে সেটা ক্যানভার মাধ্যমে এডিট করতে পারেন অথবা যে কোনো এডিটিং অ্যাপসের মাধ্যমে এডিট করে নিতে পারেন। তো আইডি কার্ড বিভিন্ন প্রকারের হয়। তো আমি এই প্রকারের একটা আইডি কার্ড ইনস্টল করে নিয়েছি এবং আমি কলেজ নাম দিচ্ছি নরসিংদী গভর্নমেন্ট কলেজ নরসিংদী। তো আপনি যে কোনো একটি কলেজ নেম দিতে পারেন। একটা কলেজ নেম দিয়ে যদি না নেয় তাহলে অন্য একটি কলেজ নেম ইউজ করতে হবে। এবং এখানে যে ইনফরমেশনগুলো আছে আইডি কার্ডে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এগুলো সম্পূর্ণ এডিট করে নিয়েছি। এই আইডি কার্ডটা সম্পূর্ণভাবে তৈরি করা।
তো স্টুডেন্ট নেম দিবেন, father's name, mother's name, roll number দিবেন, সেশন দিবেন, ক্লাস দিবেন, তারপর হচ্ছে আপনার এক্সপায়ার ডেট সেটা দিতে হবে এখানে। তো এগুলোকে প্রত্যেকবারে আপনাকে চেঞ্জ করে নিতে হবে। যদি কলেজ নাম দিয়ে যদি না হয়, অ্যাপ্রুভ যদি না হয়, তাহলে আপনাকে অন্য কলেজ নাম দিতে হবে এবং অবশ্যই সেই কলেজের লোগোটা এখানে দিতে হবে এবং পাসপোর্ট সাইজের একটি ছবি এখানে ব্যবহার করতে হবে। আপনারা যদি আইডি কার্ড কীভাবে ক্রিয়েট করে ডিটেলস যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি অনেক লং হয়ে যাবে তাই ইন ডিটেলস দেখানো সম্ভব না। তো এখন আমি আইডি কার্ডটি হচ্ছে বের করে নিব জেপিজি ফরম্যাটে। এক্সপোর্টে যাওয়ার পর এক্সপোর্ট অ্যাজ ক্লিক করার পর এখানে এক্সপোর্ট করে দেব এবং এখানে স্টুডেন্ট আইডি কার্ড লেখার পর এখানে জাস্ট সেভ করে দেব। ডাউনলোডে গিয়ে এখানে সেভ করে দিলাম। আইডি কার্ড যেহেতু আমার তৈরি করা শেষ এবং আইডি কার্ডে যে কলেজ নেম ব্যবহার করা হয়েছে এবং যে নামটি ইউজ করেছি স্টুডেন্ট নেম, সেটা কিন্তু হুবহু এখানে দিতে হবে। তো আপনি চাইলে কি করতে পারেন সেটা হচ্ছে স্কুলের নাম এখানে সার্চ দিয়ে দেখতে পারেন, তারপর আপনি আইডি কার্ড তৈরি করতে পারেন। যেমন আমি দেখাচ্ছি, প্রথমে তো অবশ্যই কান্ট্রি বাংলাদেশ দিতে হবে। বাংলাদেশ দেওয়ার পর এখানে স্কুল নাম সার্চ দিতে হবে। তো এখানে যদি আপনি সার্চ দেওয়ার চেষ্টা করেন দেখবেন এখানে হিউজ পরিমাণ বাংলাদেশের প্রায় সকল প্রতিষ্ঠানে এখানে শো হবে। তো আমি এখানে নরসিংদী লিখে সার্চ দিলাম, দেখতে পাচ্ছেন নরসিংদীর হিউজ পরিমাণ কিন্তু কলেজের নাম এখানে শো হচ্ছে। আপনি কিন্তু যে কোনো ডিস্ট্রিক্টের নাম সার্চ দিতে পারেন, যে কোনো সিটির নাম সার্চ দিলে কিন্তু এই কলেজের নামগুলো শো করবে। আপনি কি করবেন, এই কলেজের নামগুলো যে কোনো একটা কলেজের নাম সিলেক্ট করে আপনার কার্ডে গিয়ে বসাবেন। তো এটাও করতে পারেন। তো আমি যেহেতু আইডি কার্ডে নরসিংদী গভর্নমেন্ট কলেজ নরসিংদী দিয়েছিলাম, তো আমি এখানে সেই কলেজ নামটাই আমি সিলেকশন করে নিব। নেওয়ার পর আইডি কার্ডে যে নামটি ব্যবহার করেছি সেই নামটি কিন্তু আমাকে এখানে বসিয়ে দিতে হবে। আইডি কার্ডে আমি যেটা নাম দিয়েছি সেটা আমাকে আরেকবার দেখতে হবে। আইডি কার্ডে নাম দিয়েছি রাজু শাহ, তো এটাই কিন্তু দিতে হবে। ফার্স্ট নেমে রাজু এবং সেকেন্ড নেম অবশ্যই দিতে হবে, রাজু শাহ দিলাম। এবং বার্থ ডেট এখানে আপনাকে সিলেকশন করতে হবে। তো আপনি বার্থ ডেট যে কোনো একটি সিলেকশন করতে পারেন। তো আমি এপ্রিল দিলাম। এপ্রিল দেওয়ার পর এখানে চার দিলাম। চার দেওয়ার পর আপনি এখানে দুই হাজার চার অথবা দুই হাজার পাঁচ, দুই হাজার দুই, দুই হাজার তিন যে কোনো একটি দিতে পারেন। তো আমি এখানে দুই হাজার দুই দিলাম। দেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনি আরেকটা নতুন ট্যাব খুললে এখানে গিয়ে দেখতে পাবেন এই যে ইমেল অ্যাড্রেস, এখান থেকে জাস্ট এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখন যেটা করতে হবে, ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডকুমেন্ট। আপনি ডকুমেন্টে এখানে টিউশন রিসিপ্ট এখানে দিতে পারেন, আইডি কার্ড দিতে পারেন এবং আপনার ফরম্যাটগুলো হবে পিডিএফ, পিএনজি, জেপিইজি আর জেপিজি, যে কোনো একটি ফরম্যাট হলে হবে। তো আমি জেপিজিতে আমি এক্সপোর্ট করে নিয়েছি ফটোশপ থেকে। তো আমি এখানে অ্যাড ডকুমেন্টসে ক্লিক করলাম। ক্লিক করার পর ডাউনলোডে যেহেতু আমি এটা ইয়ে করছি, দেখতে পাচ্ছি যে স্টুডেন্ট আইডি কার্ড, তো এটাকে আমি সিলেকশন করে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর অবশ্যই দেখতে হবে নাম নামটা ঠিক আছে কিনা। যদিও এখন দেখেও কোনো লাভ নেই, যেহেতু আমি আগেই সাবমিট করে নিয়েছি ঘরগুলো। তো আগেই আপনাকে এটা ইনশিওর হতে হবে যে নামের সঙ্গে আপনার সবকিছু ঠিক আছে কিনা। তো এখানে আইডি কার্ড আপলোড করার পর জাস্ট এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর এখানে কিন্তু কিছু বিশ সেকেন্ড সময় দেখাবে। এই বিশ সেকেন্ডের মধ্যে আপনার কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে যদি সবকিছু ঠিক থাকে। তো আমরা বিশ সেকেন্ড ওয়েট করব। দেখতে পাচ্ছেন you have been verified, next finish subscribing to Google A I Pro for one year at no cost. অর্থাৎ আমরা কিন্তু অনায়াসেই মাত্র দু এক মিনিটের মধ্যেই তেত্রিশ হাজার টাকার একটি Google A I Pro Gemini three যে লেটেস্ট ভার্সন এআই মডেল সেটা কিন্তু আমরা একদম ফ্রিতে নিয়ে নিলাম। তো এখন যেটা করতে হবে গেট Google AI Pro, তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর গেট স্টুডেন্ট অফার, আবার এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন অ্যাগ্রি নামে একটি পপ আপ মেনু ভেসে উঠবে, এই অ্যাগ্রিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন যেটা করতে হবে add payment method to your Google account. তো এখানে কিন্তু আপনাকে একটি credit or debit card add করতে হবে। আপনাদের যদি ক্রেডিট বা ডেবিট কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা নিতে পারবেন না, চিন্তার কোনো কারণ নেই। আপনাদের ডেবিট বা ক্রেডিট কার্ডের কোনো যদি সার্ভিস লাগে তো অবশ্যই আমাকে নক করবেন, আমি কিন্তু হেল্প করতে পারবো। তো জাস্ট এখানে অ্যাড করার পর অ্যাড করার পর এখানে আপনার মাস্টার কার্ড বা ভিসা কার্ড বা যেটা থাকুক না কেন যে কোনো একটি কার্ড অবশ্যই সেটা ডুয়েল কারেন্সি হতে হবে, ইন্টারন্যাশনাল পেমেন্ট চালু রাখতে হবে। তো এখানে কার্ড নাম্বার দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার ভিসা কার্ডটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে মান্থ এবং ইয়ার, কার্ডের সামনে কিন্তু আপনার সেই কার্ডের মান্থ এবং ইয়ার দেওয়া থাকবে, সেটাকে বসায় দিতে হবে। তো আমি এখানে সেটা বসাই দিলাম। বসায় দেওয়ার পর সিভিসি যে একটা নাম্বার আছে সেই সিভিসি নাম্বার আপনার কার্ডের উল্টো দিকে দেখতে পারবেন তিন সংখ্যার সিভিসি নাম্বার থাকবে, সেই সিভিসি নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে কার্ড হোল্ডার নেম, আপনাদের কার্ডের উপরে দেখবেন আপনাদের যার নামে কার্ড আছে সেই নামটি হচ্ছে কার্ড হোল্ডার নেম, সেটাকে আপনাকে হুবহু এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে সেই কার্ড হোল্ডার নেম বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কান্ট্রি অটোমেটিক বাংলাদেশ লেখা থাকবে, যেহেতু বাংলাদেশের একটি কার্ড ইউজ করা হয়েছে। এবং এখানে অ্যাড্রেস লাইনে আপনাদের অ্যাড্রেসটি দিয়ে দেবেন। অ্যাড্রেস লাইন ওয়ানে আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবেন এবং অ্যাড্রেস লাইন টু আছে, যাদের লং অ্যাড্রেস তারা কিন্তু আপনারা চাইলে অ্যাড্রেস লাইন ওয়ানের সঙ্গে সঙ্গে অ্যাড্রেস লাইন টুটাও এখানে ফিল আপ করে রাখতে পারেন। এবং সিটিতে অবশ্যই আপনাদের শহরের নাম দিতে হবে এবং অবশ্যই পোস্টাল কোড ব্যবহার করতে হবে। তো আমি সবগুলো পূরণ করার পর এখন আমি জাস্ট এখানে সেভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্রাউজারে একটি পপ আপ মেনু এসেছে। তো আপনি চাইলে আপনার যে যে অ্যাড্রেসটি এখানে লিখে দিলেন সেই অ্যাড্রেসটি আপনাদের ব্রাউজারে সেভ করে রাখতে পারেন। তো আমি এখানে আপাতত নো thanks করে দিলাম। এখন দেখতেছেন এখানে গুগল এআই প্রো, এখানে কিন্তু আপনাদের নর্মালি গুগল অ্যাকাউন্টে কিন্তু পনেরো জিবি ফ্রি দেওয়া থাকে। এখন এই সাবস্ক্রিপশনটা নেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের গুগল অ্যাকাউন্টে দুই হাজার জিবি অর্থাৎ টু টিবি আপনাদের স্টোরেজ কিন্তু আপ হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট টুডে বারো মান্থ ফ্রি ট্রায়ালে আজকে থেকে এখানে বারো মাস পর্যন্ত চলবে, মানে ডিসেম্বর তিন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চলবে এটা, এই সাবস্ক্রিপশনটা। এবং এখানে দেখতে পাচ্ছেন এইখানে এই ভিসা কার্ড দেওয়ার পর বা মাস্টার কার্ড বা ভিসা কার্ড যেটাই দেন না কেন, এটা দেওয়ার পর মেক শিওর হতে হবে আপনাদের কিন্তু কার্ডে মিনিমাম এক ডলার থাকতে হবে, অর্থাৎ চুরাশি টাকা, বাংলাদেশের বর্তমানে চুরাশি টাকার মতো কিন্তু কেটে নিবে এবং কেটে নেওয়ার দু এক মিনিটের মধ্যে আবার কিন্তু সেই টাকাটি রিটার্ন করে দেবে। মাত্র চুরাশি টাকা থাকতে হবে। আপনাদের কার্ডটি লিগ্যাল কিনা, আপনাদের কার্ডটি ট্রানজাকশনেবল কিনা সেটা কিন্তু এরা জাস্টিফাই করবে, চিন্তার কোনো কারণ নেই। জাস্ট চুরাশি টাকা কেটে নিবে এবং এক মিনিটের মধ্যেই আবার চুরাশি টাকা আপনাকে ব্যাক করে দেবে, অর্থাৎ জিরো ফি, এখানে কোনো ফি লাগবে না। তো অবশ্যই অবশ্যই আপনার ডুয়াল কারেন্সি কার্ডে অবশ্যই আপনাকে চুরাশি টাকা রাখতে হবে। তো এখন আমি জাস্ট সাবস্ক্রিপশন করে দেবো। সাবস্ক্রিপশন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু চুরাশি টাকা কিন্তু কেটে নিবে, আবার কিছুক্ষণ পর ফেরতও দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাবস্ক্রাইব শো হচ্ছে, তার মানে জেমিনি এআই প্রো যে লেটেস্ট যে ভার্সনটা Veo three point one সেটা কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে সাবস্ক্রিপশন নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে you have got Google A I Pro, enjoy Gemini NotebookLM and more. তো এখানে কিন্তু অনেকগুলো ফিচার পেয়ে যাবেন। গুগল এআই প্রো এর বেনিফিটগুলো এখানে বলা আছে এবং সঙ্গে কিন্তু দুই হাজার জিবি অর্থাৎ টু টিবি টোটাল স্টোরেজ পেয়ে যাচ্ছেন। এখন সব নিচে দেখতে পাচ্ছেন গো টু জেমিনাই, তো এখানে ক্লিক করলে আমাদেরকে সরাসরি জেমিনাইয়ের যে ইন্টারফেসটা সেখানে কিন্তু নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে Nano Banana Pro is now on Gemini three Pro, অর্থাৎ নানো বানানা প্রোটা এখন জেমিনি থ্রি প্রোতে অ্যাটাচ করা হয়েছে। তো আপনি চাইলে এখান থেকে অনেক কিছু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে টুলসে ক্লিক করলে এখানে deep research, create video, Veo three point one অর্থাৎ এটা লেটেস্ট ভার্সন যেটা, create image, canvas, guideline, learning, তারপর ডাইনামিক ভিউ, অনেক কিছু এখানে পেয়ে যাবেন। এখানে অ্যাড ফাইল, এখান থেকে আপলোড ফাইল করতে পারবেন, ড্রাইভ থেকে আপলোড করতে পারবেন, সরাসরি পিসি বা ফোন থেকে আপলোড করতে পারবেন। তারপর কোডের এখানে কাজ করা যাবে, ডিপ রিসার্চ, ক্রিয়েট ভিডিও। তারপর এখানে ফার্স্ট আছে, এই ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অ্যান্সার কুইকলি আর থিঙ্কিং উইথ থ্রি প্রো, অর্থাৎ থ্রি প্রো দিয়েও কিন্তু আপনি খুব ক্রিটিক্যাল ভাবে অর্থাৎ ডিপলি থিঙ্কিং করে কিন্তু আপনাকে ভিডিও ক্রিয়েট করে দিতে পারবে, ভিডিও বা ফটো ক্রিয়েট করে দিতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও সিলেকশন করা আছে, এখানে ক্লোজ করে দিলে তারপর আপনি এখান থেকে ক্রিয়েট ইমেজে যদি ক্লিক করেন, ক্রিয়েট ইমেজেও এখান থেকে কিন্তু আপনি বিভিন্ন সুন্দর সুন্দর ইমেজ এখান থেকে ক্রিয়েট করতে পারবেন এবং এখান থেকে তো আপনি ভিডিও মেক করতে পারবেন। তার সঙ্গে আমি যদি এখনো যাই ফ্লোতে, দেখতে পাচ্ছেন ফ্লোতে কিন্তু আপনি প্রত্যেক মাসে এক হাজার করে ক্রেডিট ফ্রি পেয়ে যাবেন। তো ফ্লো দিয়ে দেখতে পাচ্ছেন গুগল ল্যাবস আসবে, ফ্লো লিখলেও আসবে অথবা ল্যাবস ডট গুগল যদি লিখেন তারপরেও কিন্তু এই সাইটটা চলে আসবে। দেখতে পাচ্ছেন প্রথম অবস্থায় ফ্লো কিন্তু কীভাবে আসবে। তো ফ্লো আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট উইথ ফ্লো, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে এমন একটি ইন্টারফেস আসবে ক্রিয়েট উইথ ফ্লো, আবার এখানে ক্লিক করবেন। দেন এখানে প্রথমে কিন্তু আপনাকে এগুলো টিক মার্ক দিতে হবে, যেহেতু ফার্স্ট টাইম ওপেন করা হচ্ছে, যে কোনো দুটি বা একটি টিক মার্ক করে দেবেন। তারপরে যে এখানে রিভিউ আওয়ার প্রাইভেসি পলিসি, এটা কিন্তু অবশ্যই আপনাকে স্ক্রল ডাউন করতে হবে, নাহলে কন্টিনিউ বাটনটা শো হবে না। তো আমি নিচে টেনে নিচ্ছি, নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ ক্লিক ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের Nano Banana Pro has arrived নামে একটি মেসেজ দিচ্ছে এখানে, এবং এখানে নিউ প্রজেক্ট নামে একটি বাটন দেখা যাচ্ছে, এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে।
নিউ প্রজেক্টে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ফ্লো থেকে আপনি কিন্তু অনেক লেন্দি ভিডিও বা স্টোরি টাইপের ভিডিও ক্রিয়েট করতে পারবেন। আট সেকেন্ডেরও বেশি, তিন মিনিট চার মিনিটের ভিডিও তৈরি করতে পারবেন। এখান থেকে যেটা করতে হবে সেটাকে প্রথমে একটি ভিডিও ক্রিয়েট করবেন, তারপর সেই ভিডিওর ফ্রেমের একটি ছবি নিয়ে ছবি আপলোড করে আবার ওই সেম ক্যাটাগরি, সেম ফেস এবং সেম ব্যাকগ্রাউন্ড রয়েছে ভিডিওর, সেই অনুপাতেই কিন্তু সেম টাইপের ভিডিও আবার আপনাকে বাড়িয়ে দেবে, অর্থাৎ আট সেকেন্ডের বেশি ভিডিও তৈরি করতে পারবেন। অর্থাৎ এটাকে বলে সিন বিল্ডার। তো এখান থেকে দেখতে পাচ্ছেন টেক্সট টু ভিডিও আছে, ফ্রেম টু ভিডিও আছে, ক্রিয়েট ইমেজ সবকিছু করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন Veo three point one fast. তো আপনি কিন্তু এখানে নিউ যে লেটেস্ট যে মডেলটা এসেছে এখন Gemini three point ওয়ানের, সেটাতে কিন্তু আপনি মোবাইল যে পোর্ট্রেট ভার্সন রয়েছে নাইন is to sixteen, সেটাও কিন্তু আপনি তৈরি করতে পারছেন এখন। ল্যান্ডস্কেপ তো পাচ্ছেন আগে থেকেই। তো আপনি দুইটি রেশিওতে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। এবং এই যে মডেল দেখতেছেন, মডেল কিন্তু বেশ কয়েকটা রয়েছে। এখন দেখতে পাচ্ছেন ভিও টু কোয়ালিটি আছে, ভিও টু ফাস্ট আছে, Veo three point one quality আছে, Veo three point one fast রয়েছে। দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সবচাইতে আপডেট মডেল, যেটার নাম হচ্ছে Veo three point one fast. তো আমি সাজেস্ট করব ভিও থ্রি পয়েন্ট ফাস্ট এটা দিয়ে তৈরি করার। এগুলো যদি ব্যবহার করেন, যে কোয়ালিটি যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ক্রেডিট বেশি পরিমাণে কেটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশ ক্রেডিট করে কাটবে প্রত্যেকটা ভিডিওর জন্য। তো আমি যেটা বলেছিলাম যে প্রত্যেক মাসে কিন্তু আপনাকে এক হাজার করে ক্রেডিট দেওয়া হবে গুগল সিন বিল্ডার বা ফ্লোতে। দেখতে পাচ্ছেন এখানে নর্মালি কিন্তু এখানে একশো ছিল। যে কোনো জিমেইল দিয়ে যদি আপনি এখানে আসেন তাহলে কিন্তু এখানে একশো ক্রেডিট দেখতে পারবেন, ওটা হচ্ছে সকলের জন্য। আর যেটা প্রো সেটার জন্য কিন্তু এক হাজার করে ক্রেডিট পাবেন। এটা প্রতি মাসে আবার রিফিল হবে। আর এই এক হাজার ক্রেডিট দিয়ে আপনি পঞ্চাশ প্লাস ভিডিও তৈরি করতে পারবেন। আপনি চাইলে একদিনে শেষ করতে পারেন অথবা এক মাসেও শেষ করতে পারবেন। আর এখানে মেবি দশ দশ বারোটার মতো ভিডিও তৈরি করতে পারবেন। আমি আরও একটি সাইট দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে গুগল ভিডস। গুগল ভিডস এখানে যাওয়ার পর এখান থেকেও কিন্তু এই যে গেট স্টার্টে ক্লিক করবেন। যেহেতু ফার্স্ট টাইম তাই কিছু ইনফো আসবে, সেগুলোকে আপনি অ্যাকসেপ্ট বা ক্লোজ করে দিতে পারেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ভিও, এই যে Veo three point one latest model, আপনি এখান থেকেও দশ থেকে বারোটার মতো ভিডিও তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে ভিও থ্রি পয়েন্ট ওয়ান, এখানে সবসময় লেটেস্ট মডেলটি মডেলটি দিয়ে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন সেম প্রসেসেই। তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো তথ্য জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে দেবেন। এবং যদি আপনাদের অ্যাকাউন্ট তৈরি করতে কোনো প্রবলেম হয় অথবা যদি আপনি রেডি অ্যাকাউন্ট যদি চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ওয়েবসাইটের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনি নিতে পারবেন। এবং কোনো জানার থাকলেও সেখানে মেসেজ করে জেনে নিতে পারবেন।